আরে ফোন I গেছে।
ওয়া তোমার কি অবস্থা?
জমিদার সাহেব, আর অবস্থা আর্থিক অবস্থা খুব দুর্বল।
তোমার আর্থিক অবস্থা খুব দুর্বল। ইয়ান তো আর লগে নেটওয়ার্ক কানেকশন না মিলে দেয় বুঝিতে পারি নাই। আর বাঙ্কে কি লহন ফর দিয়া সাইতে সাইতে তো মাস তিন পার গিয়ে আমার তো খবর আছে না?
খবর আছে আমি তুমি মাস 3 মাস ফুরাই দিয়া।
ইয়া 3 মাস ওই পাল্লার ইয়া তো
জমিদার সাহেব, আর ইয়ার আগে একখান বাসাত আসিলাম দে, ইয়ার একবার এক বছর পর পর ভাড়া দিতাম বুঝছো না, এক বছরের ভাড়া একবার দি ফেলাইতাম দেরি। ইয়ান তো এভাবে লইও না।
ইয়ারাতে বাবা ফাইতানো যাড়ে গজ্জ এডার হিসেবে এডার লগে এডার হিসেবে যে প্রতি মাসের 10 তারিখে তো 15 তারিখের ভিতরে বারা কমপ্লিট ফেট গরম পড়িব।
অবদ্দা না না ইয়েন তো ঠিক আছে অবদ্দা উনো না ইয়া আতুন তো এই মাসে তো একখানা খরচ বেশি হই তো এতালা বলি দিন না পারি দি।
ইয়া ওয়া অনার ঢুকিবার আগে হই দিলাম তো না। ওয়া এই মাসে তো না খরচ বেশি ইয়ে ইয়ার আগে 2 মাস আগে কি হই?
ও ইয়া এই 2 মাস আগে জমিদার সাহেব আম্মা আমি তো সিজারে তো এত বেশি টিয়া হওয়া।
হ্যাঁ তোর মামি তো সিজার হই।
না না ফল গিয়ে টিয়ার টেনশন নাই।
এই তোর মামু আসিল নাকি সিজার হতো নইব।
আর আম্মা ওনা তোমার তো ফিলাই হইলে তাই ফেরত
ইয়া অবদা আর আর একখান মাস সময় দন আই যেতুন পারি দর হইলে স্বর্ণ গহনা ব্যাগ বেশি অনেক টিয়া ব্যাগ দি দিন।
কিছু না। তাইলে জমিদার সাহেব দরকার হলে আর বউ হইলে বন্ধক দিয়ে ফেল।
এই কি বউ বেসত দে বন্ধক দর দে কি হয়?
আচ্ছা এসব হতা আছে বাজে হত হবে দরকার নাই। আই মাত্র মাই খাবো সিয়ার সাইরা করে বাড়া দিলাম দে তার হারণে এই যে 2 মাস গেল গই 3 মাস আইছি। ঠিক আছে যাইব তোমার দেখি রেলে জ্ঞান লাগে টাউডারের মতো না লাগে তবু হয়তো কোনো সমস্যা আছে বাংলা।
ও ও ও
আচ্ছা যাইব তবে হতা কেন আমি আর 1 মাস সময় দিলাম তোর সামনের 1 তারিখের ভিতরে যদি আর বাড়া ফিসিলে কিনছ যদি কমপ্লিট করে দিন না পারো তোর জিনিসপত্র রাহি বেগিনের সুন্দর করে গদ্দারা দিম।
আচ্ছা দি ফেলাইবো দি ফেলাইবো ওয়া।
ঠিক আছে, আর তো গাজরা বাসিবের ফিট বেশি হইলে দি ফেলাই।
ও
ঠিক আছে জমিদার সাহেব।
ঠিক আছে চাইও মনত তাহে ফান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একখানা চা খাইজন না?
না না তোমার না হাই।
ওয়া চা হাবাইতে হইতা লাগবে দূর চা হাবাইতে হয় বেড়ি বাবা।
হ্যাঁ ইয়া মামি ইয়া কেন ইয়া কি বাসা ভাড়া দিবেন যে আম হাজারা গায়ে গিয়ে এখন আর কেন গেছি মা তো নিজেরও বুঝি। এক কাম গরম নইলে ঘর কেন তালা মারি আস্তে আস্তে রাতিয়া জিনিসপত্র জিনিসের জায়গা জিন জিন তা তো গই আর দাই জমবো হনুকা।
হ্যাঁ
হেই দাইরে হর যাই মারা।
দাই গেলে কি আসে? আরে দাই গেলে কি আর সমাধান হইব না?
এই আয়, এই আয়, এই এই আমার ফোন
আর বাইরে কিলে মাইজু দে
কে কিনলে বাদ গেছি মানে তুই বেটি লড়াই আল্লাহ ফরা বিয়া করি রে আর টিয়া পয়সা বেটি দিবে কিন্তু না।
এইলা জঘন্য হতা তোমার আর মামির বিরুদ্ধে আর মামির চরিত্রের মাঝে এইলা করে কলঙ্ক দাগ লাগাই দে এ আল্লাহর ফুয়া খনে এইলা মিছা কথা খন হয়ে
এই তো এ আমার হুয়া হয়েছে, ওর হুয়া আলা এতে হয়েছে।
কি?
ও মামি দেখো না ইতে
ও দুধ কলা দি কালসা পাইছি দিয়াই।
তুই ইতে যতবার আইয়ে এতবার 5 টিয়া 10 টিয়া দিতা, আই তারা বাইনা বাইনা হই রে সব সময় আই আদর্শ কইতাম। আজ এ আলার ফুয়া, এ আলার ফুয়াই তোমার নামে কইলে কলঙ্ক দিয়ে দেখো না।
আবার নে ঘটনা তো মেয়েকে নাই জানি গেলাম গই, ঘটনা বেয়াগি নাই জানি গিয়ে গই।
কি জানি
এই বাঁধি যে বাঁধি আর সামনে হব দে, আয় যদি এডে মরি দিতে গই ইতে মনে করছে তো বলে আয় এডে মরি গেল গই, ইতে এডে লড়াই আরে লইয়ারে বিয়া করি আর আলাদা সংসার করতো।
অবু কাই না বিশ্বাস কর, তুই তো আরে ছিল।
আই নিয়ে চিন্তা করি দেরি আর কি এসব তুমি হইও না হন ন হয় ন হয়।
না না না,
তারপরে এলার ফুয়া ইয়ে পুণ্য হতো অমামি এলার ফুয়ারে এভাবে বাঁচাই রাখন ন যাইব, ইতারে ইতারে ক্লিয়ার মারি ফেলা পড়িব, ইতারে লেচত তো ফরা রাখি পারিব। ইতারা যি মনে মনে হয় ডাইরেক্ট ফোনি ফেলার হালার ফুয়ারে, নহলে জরা দিয়া পড়িব, নহলে বিষ হাবাই মারি ফেলাই মাঝি I মৌ লোক গই।
অবাইনি তুই হারে জড়াই ইতে সব দে, হারে বিষ মারি ফেলাবি দে, হার লেজার ফরাটা মারি ফেলাবি দে, তুই এত বড় জঘন্য বাইনি।
হ হ হ হতা
এই তুই হইউ দে এখন, তুই এখন হইউ দে।
হই আর তো কেউ নুনি তুই হইও না।
আয় তেইতে এ আলার হুয়া, এ আলার হুয়া বাইরে এইতে হইল।
হ্যাঁ তুই হইও নাইলে কিছু।
ও মারে, হিতে তো অসম্ভব একজন যখন নয় না, হিতে তো দেহিতে ব্যাগ ফরি ফেলার, হিতে হারা কিছু হইতে না পারে, নিঃশ্বাসে ফেলার না পারি, হিতে ব্যাগ হয়ে ফেলার, কোনো রকম হিতে মারি ফেলানি পড়িব। হবু কিতে যদি বাঁচি তাহে হাই লড়াইয়ের লগে সংসার করে থাকতেন না, আর ভালোবাসা শেষ হয়ে যাইব কই।
কে তুই? তুই এত বড় জঘন্য, তুই আরে মারিয়ে রে লড়াই ভালোবাসা না রাহানুল্লাহ হতে, তুই তো এত হারাম মাই হুয়া না দে, তুই তো জঘন্য মাই হুয়া না দে।
হ হতা হতা হয়ে দা
এ এখন হইয়ে দে বাঁধি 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 বাঁধি, তোরা তো আতে এই ঘর তো বাইর করে দেওয়ার করে দাও।
হিতে তো দেহি দি ব্যাগ হয়ে ফেলাই তারের মামির ফরকিয়া আর জামাই মারিব দেগিন। আইতে বিয়ের আগে ইতারে বিয়ে করিবার আগে মন্টির লগে ফেম গজিলাম, বাচ্চাকে নষ্ট করছিলাম, এগিন তো ইতো হয়ে ফেলাইবো, সংসার তো শেষ হয়ে যাব শুরু হইবার আগে।
ওটা বাইরে তুই এইলে জঘন্য খারাপ উগ্র মাই হুয়া, উগ্র বেশ্যা মাই হুয়া, ইবারে তুই বিয়ে করছিস না?
হন
ইবে বিয়ের আগে মন্ত্রী প্রেম করি উগ্র অ্যাবর্শন করাইয়ে হুয়া, আরে তারপরে তোর বিয়ে করছিস ই বেকিরা জানি গিয়ে কিছু না।
এইবে ফলো গিয়ে দে, ফলো গিয়ে দে, মাথা তাসিরি গিয়ে দে বয়স
এ মাথা তার নয় শুনে আয় বরাবর ঠিক আছে।
অম অম তুই শেষ পর্যন্ত আর বড় মিছা অপবাদ দর দে।
হ্যাঁ কি মিশা অপবাদ এখন কইছে, এখন আয় নি।
তোর অন্য না কেউ নো হই, আই এলে কিছু নো হই।
আরে না
মানুষের বুয়া হতন আতুন যদি শক্তি থাকতো তোরাই লানে লানে টানি ফারি এনে লইদত ফুট দিতাম। ওজনে হালকা বলে বাঁচি গিস দে। তোর মতো গরুরে ফাটানোর আতির মতো সিনেত ফাঁড়া দিয়ে মারি ফেললাম, তোর ফুঁজে ফারাম বাইর করতাম লাখ মনে হত নে তোরা দুয়া তিনে দিতাম ডুম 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 ডুম। ও মানুষ হতুন।
আলার হুয়া হারে রিয়া করি দে তোরা কি নিয়ে লাগি আলার হুয়া এটা শুনি লাগি।
আমো এ মো
এই বেড়ে কি শুরু করছিস তুই? তুই কি শুরু করছিস দে? তুই আইবের ফরতুন এই সংসার অশান্তিতে শুরু হইয়ে শেষ নম্বর এখনো পর্যন্ত 24 ঘন্টা না ফায়ার হয়। তুই যে অশান্তি গান শুরু করছিস আর দুই চোখের ঘুম আরাম করি ফেলাই।
আই অশান্তি কর কি যে আই হোডর মতো হামাইয়ার লক্ষ লক্ষ কোটি দিয়া দি তোরা এই বউবে খাইয়ত আর বেগানা মানচ লাগবে রিত করছ।
এই গজ্জি গজ্জম 100 বার আই লড়াইয়ারে ভালোবাসি, লড়াইয়ারে বিয়ে করছুম, তুই কি নিবি ঘর যা।
তুই আলার ফুয়া এক কুকিলে আনে মাথা ফেড়ে পুতর গলা ফেলাই।
আরে
বস হইতে গদি তোর এই যন্ত্রণা তুই কি মনে করছিস? আর মনে মনে হতা হইলে আলার ফুয়া বর্ডার করে ইন জানি যত হত কি হতি শিখি তোর বস হইতে গদি গেট আউট। ইয়ান হন তোর বাড়ি নয়, ইয়ান হইলে আর বারা বাসা তাই দে। ইয়ান আর ডেভেলপ আর বহুত আগে বেশি ফেলাই জায়গা সম্পত্তি বেশি আরে মামিলা আরে বাঘ যুগ করে হাই ফেলাই। আর তুই এটা একসাথে আল্লাহর ফুয়া ফার্মেশন লই না ফার্মেশন হাল লই আল্লাহর ফুয়া তোর তাই গেটে তুই দাঁড়াতে বাজে বাইর করে দিতাম, শুধু বাজাই ন বাইর করে দে। তুই 10 মাস 10 দিন আর মামির ফেরত আছে এ হারণে সহানুভূতি করে
আর ফেরত না, তুই নানির ফেরত আছে।
আর যার ফেরত হইব কই তুই এখন ঘর তুমি বাইরে যাবি।
আর ঘর তুই আয় বাইরে গিয়াম সাই তোর কি শক্তি আছে
তোর মাথার উপর দিবে কি যা
দশ না
বাইরে।
মনে মনে হনো হতাও হই না পারি ব্যাগ উনি যাবই।
আল্লাহ বছর দিয়া রাখে আর বার খালিয়ে কিডনি মিডনি বেশি ছোট্ট থাক করে।
আছে মামু মাইসের দুইয়ের হান তাহে ইতার হান কেমন আর কান কিছু দিয়ে না।
আমার তো মানুষ তো হতা বুঝে না যেতে হতা বাইরে এটা মনে হয় ইতে প্রত্যেক মানুষের এটা মনে হয় ম্যাগনেট ফিটিং করে দিই।
না না তো লাভ হচ্ছে সমতিটা হান মাইসা আপ দিয়ে আনা বা ইটা হান তিন না লাগে।
আচ্ছা বাদ শোনা বড় বুঝই ইতার একটি তো টাকা সাইজ কোনো দিবি আইলে মতো লাগতে আমি দি।
আহ আল্লাহ হাই তুই যা মানুষের মনের কথা জানিয়ে আর ঘর হারাইলাম, হাঁটতে বুঝে হারাইলাম, বউ হারাইলাম, ইয়া কে বুঝে না। I I জিনিসের কেন ডাকি I.
সোনা মিয়া, তুই আরে খেলা দেখতো হঠাৎ করে এতদিন পরে?
অজিন, আই তো তোর দিয়ে রে, আই তো হারির কারণে আর ঘর সংসার বউ বেয়াকির তার মনের কথা জানি, আই তো বেগিন আড়াই ধরে নিলাম। আর
দুষ্ট আর ন, দুষ্ট তোর বাজি, কারণ তুই দিয়ান খাইস আই আন দিদি।
আর ভুল আসলে অজিন, মানুষের মনের কথা জানি, জানো না ভালো না, যার যার মনের কথা তার তাতে তখন বালা যাই হাত বাড়াই আর জানি, হচ্ছে বড় ক্ষতি। ধরো অজিত, তোমার জিনিসটা তুমি লই যাও। ইয়া ইয়া, আই ভালো আছি এখন, আই যাই আছে, হ্যাঁ ভালো আছে এখন বোধ আই যাই তার গামার মিলিয়ে যেতে ভালো।